সকাল আটটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। অনেকটাই বেলা হয়ে গেছে। যা আর ভাত তরকারি আজকে বেশি কিছু করিনি, কালকে সমস্ত ভাত তরকারি ধরা রয়েছে। এখানে মাছ ভাত কেউ খায়নি, সব আছে, সেকে গরম করেছি। আর এখানে চচ্চড়ি তো আছেই। যাই হোক, ছেলেকে ডিম টিম করে দেবো, কুমড়ো ভাজা করছি, একটু ডিম টিম যাই হোক ভেজে টেজে দেবো। এখন এই রান্নাবান্না এই অবধি হয়েছে, বিশেষ কিছু হয়নি। বাইরে খুব ঠান্ডা, এত কুয়াশা পড়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। তাহলে কুমড়োগুলো ভেজে নিই, ছেলেকে এখন ডাকবো, অফিসে যাবো, তারপর আবার কি রান্না বান্না করবো কি না করবো সেটা আপনাদের সব কিছুই দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি কুমড়োটা ভেজে নিই, ছেলে আবার ওঠার টাইম হয়ে গেছে। এখানে মোটামুটি খাবার দাবার হয়ে গেছে কিছুটা, আর একটু ডিম টিম ভেজে ছেলেকে দিয়ে দেবো। এখানে গরম জল বসিয়েছি ইন্ডাকশানে, যা ঠান্ডা পড়েছে গরম জল না হলে আর চান করা যাচ্ছে না। সকালের কাজকর্ম সব হয়ে গেছে, বৌমা এখন বাচ্চা ঘুমাচ্ছে, বৌমা এখন কাঁথা কাপড় সব নিয়ে গেছে ধুতে। বেশি কিছু একটা হয় না এখন তো আর পায়খানা টায়খানা করে না, যাই হোক বাথরুম টাথরুম করে সব ধোয়া টোয়া করতে গেছে। এখন এখন বাকি আছে রান্না বান্না করা, একটু বেলা হলে পরে তারপরে আবার করবো, কি কাটাকাটি করবো কি না করবো। সব ভাত টাত সব হয়ে গেছে। এবার ছেলের টিফিন টিফিনগুলো সব গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে আবার আপনার
ঘুম থেকে উঠে সকালবেলা দেখি কি কুয়াশা চারিদিকে। দেখো মাঠে কিন্তু লোকজন কেউ নেই। আর এদিকে ছাদে এসে দুটো পাখি দেখা হয়ে গেল। দেখো কি সুন্দর দুটো পায়রা এখানে ঘুরে বেড়াচ্ছিল। অনেক জামা কাপড় কাচাকুচি হয়েছে, যার জন্য এসেছিলাম ছাদে।
বালতি ভর্তি জামা কাপড় নিয়ে চলে এসেছি,
বালতি ভর্তি জামা কাপড়, একই শরীর খারাপ, সর্দি কাশি, তার মধ্যে তো বাচ্চার জামা কাপড় কাচতেই হবে।
সব এখন মেলে দেবো। সোনাদিকে উঠে পড়েছে কুয়াশায়। ব্রাশ করে মুখ ধুয়ে চলে এসেছি। মেয়েও ওদিকে ঘুম থেকে উঠে গেছে, এখন যাবো খাবার করতে। আগে তো নিজে কিছু খেয়ে নি। দেখো কি খাবার নিয়ে বসেছি, দাঁড়াও। আর কালকে পরোটাটা নিয়ে বসেছি, আগে খেয়ে নিই।
ছেলে ডিউটি চলে গেছে, সব যা ছিল গুছিয়ে গেছে, দিয়েছি রান্না বান্না। আবার এই যে এখন শাকগুলো সব খারাপ হয়ে যাচ্ছে, এখন আবার শাক কেটে আবার শাক রান্না করবো। শাকগুলো এখন কাটতে বসেছি, শাকগুলো কেটে নিই, তারপর আবার শাক রান্না করবো। সুন্দর করে রান্না করতে হয়, সকালে তাড়াহুড়ো থাকে তো, ছেলেকে করে দিই, তারপর আবার আবার দেখি কোথায় কী আছে রান্না করবো। একটা দুটো তরকারিতে তা হয় না, টুকিটাকি দু তিনটে হয়ে যায়।
এই যে এখানে শাক বসিয়েছি, পালং শাক। এর মধ্যে সব কিছু আছে, ঘরে যা ছিল টুকিটাকি। পালং শাকটা বসিয়ে দিয়েছি, কুমড়ো, আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে একটু কপি পড়েছিল, কপিটা দিয়েছি। সব কিছু দিয়ে একটা ঘ্যাট বানিয়ে নিচ্ছি। কয়েকদিন ধরে শাকটা পড়ে আছে, শাকটা বেছে টেছে, শাক খেতে ভালোই লাগে, শাক ফেলে দেবো, সব বেছে টেছে সব বসিয়ে দিয়েছি। তরকারিটা হয়ে যাক। সকালে যা রান্না করার করেছি, এটা শাশুড়ি বউ তো দুজনে খাবো, বেশি খাওয়ার আমাদের ঝামেলা নেই। তাহলে আরেকটু হোক, শাকটা হয়ে গেলে নামিয়ে দেবো। ওদিকে বৌমা সব কাজ বাজ করছে, ঘর দোর পোছা, বাচ্চা ওদিকে তেল মাখানো, চান করানো হচ্ছে।
সারাদিন কোনো রকমভাবে ভিডিও করেছি, একদম মন মেজাজ ভালো ছিল না। কী বলো তো, কালকে রাত্রিবেলা একটা ভিডিও এডিট করতে গেছিলাম, একটু স্পেস ছিল না, তো ফাইল ম্যানেজারে গিয়ে কী জানি হাত পড়েছে, পুরো একদম সব ভিডিও, সোনার ছোটোবেলার ফটো, সব ফটো, পুরো ভিডিও ফটো গ্যালারি থেকে সব ডিলিট হয়ে গেছে। একদম মন মেজাজ ভালো না, কী বলবো, কিন্তু করতে তো হবে। তো যাই হোক, আজকে তেমন কিছু করিনি, সারাটা দিন এইভাবেই কেটে গেছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছিল আমাদের এখানে, তোমাদেরকে তো দেখালাম সকালবেলা কুয়াশা পড়েছে, এত কুয়াশা পড়েছে, প্রায় সাড়ে নটা পর্যন্ত ছিল। তো রান্নাবান্নাও আজ তেমন কিছু হয়নি। আর সোনা এখন ঘুমিয়ে পড়েছে, ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে। কালকের আবার আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে, কালীবাড়িতে যাব পুজো দিতে। তো তোমার সাথে তাহলে দেখা হবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।